দেখা যায় কিনা একটু বলবেন সালাম আলাইকুম গুড মর্নিং গুড আফটারনুন বাংলাদেশের যারা যেখানে আছেন লাইভে আমন্ত্রণ জানায় আপনাদেরকে আজকে দিনে আসলে পারি নাই ব্যস্ততার কারণে এখন চিন্তা করলাম যে লাস্টক অ্যাবাট সামথিং ভেরি সিরিয়াস ওয়েলকাম টু দিস আই নো ইটস ভেরি আনটাইম বা দেয়ার ইউ ক্যান ওয়াচ ইট আজকের বাংলাদেশের অনেকগুলো বিষয় আসছে এর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা আমার কাছে এই মুহূর্তে মনে হয়েছে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে অনেক সময় পজিটিভ নেগেটিভ নিউজ এক ধরনের সার্কুলেটিং হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সেটা হলো যে সাবেক সেনা প্রধান জেনারেল ইকবাল করিম বুইয়া বলেছেন আগামী এক থেকে দুই বছরে বলছেন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না মানে এই সরকার নির্বাচন দিবে না এই বিষয়টা আসলে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে আমি এই জিনিসটা কথা বলতে চেয়েছিলাম পারি নাই সময়ের স্বল্পতার কারণে আমি আপনাদেরকে আমি পড়ে শুনাই উনি কী বলেছেন উনি বলেছেন অন্তর্বর্তী সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে উনি বলেন নাই মেস্টে উনি বলছেন থাকবে অর্থাৎ উনি মোটামুটি এক ধরনের সর্টেইন বা কনফার্মড করে দিয়েছেন যে এই সরকার আর দুই বছর এখানে ক্ষমতা থাকবে প্রশ্ন হলো যে উনাকে কি অন্তর্বর্তী সরকার যেখানে তারা বলছেন দে আর টেকিং প্রেপারেশন ফর দ্য ইলেকশন অ্যান্ড রাইট না উনি বলছেন যে নির্বাচন হবে না এবং এই সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতায় থাকবে দেখুন যেখানে চার মাস আছে বলতে গেলে ইফ আই এক্সক্লুড অক্টোবর দেন নভেম্বর ডিসেম্বর জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি সো লুক লাইক থ্রি মান্থস হ্যান্ডস আই মিন ফর ইলেকশন এই সময়ে এসে উনি বলছেন যে নির্বাচন এখন হবে না এবং এটা এক থেকে দুই বছরই সরকার ক্ষমতা থাকবে দিস ইজ ভেরি নিউজ লিচ্ছেন জেয়ারম্যান বাসুম ভাই আপনি বলছেন কি আমার মনে হয় নির্বাচন দিয়ে যাওয়াটাই উচিত নির্বাচন দিয়ে দেওয়াটাই উচিত আনলেস উই হ্যাভ এ ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট জাতীয় সরকার ঐক্যের জাতীয় ঐক্যের সরকার যদি না হয় তাহলে এই সরকার ক্ষমতা থাকলে আমাদের জন্য বিপজ্জনক হবে কেননা বিপজ্জনক এই কারণে হবে যে বর্তমান যে সেট আপ আছে এই সেট দিয়ে যে আগ্রাসন চলবে আগামীতে আওয়ামী লীগের এবং ভারতীয় আগ্রাসন এটা মোকাবিলা করতে পারবে না যেহেতু দলগুলোর ভিতরে ঐক্য নাই মনে রাখবেন এখন পর্যন্ত পাবলিকের সেন্টিমেন্ট আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ইউনিটি আছে মনে মনে যদিও সরকারের বিরুদ্ধে অনেক নাকুশ আছে এখন বলে নাকি এই সরকার কোনো কোনো দুর্বৃত্ত সরকার না সরকার ফেল করতে পারে মনে রাখবেন কিন্তু দুর্বৃত্ত না এরা আওয়ামী লীগের মতো এদের আমলে একটা খুন হয় নাই গুম হয় নাই তাদের পুলিশের মানে তাদের মাধ্যমে অর্থাৎ যেভাবে আওয়ামী লীগের সময় হতো বাট অন্যান্য বিষয়গুলো এগুলো ঠিক আছে তো এটা এবং অনেক ভালো ভালো কাজ হয়েছে যদিও আমরা এই কাজগুলো অনেক কথাই বলছি না আমরা এখন মানে খুব অন্য লেভেলে আমরা চলে গেছি আমাদের দুঃশাসে তবে এতটুকু হলো বাস্তবতা এখন প্রশ্ন হলো যদি টোটাল উপদেষ্টা পরিষদ পরিষদ চেঞ্জ করে নতুন ইউনিটি গভর্নমেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনারা থাকতে পারবেন আর হলে এই সরকার থাকলে সরকার সামাল দিতে পারবেন আগামীতে কেননা রাজনৈতিক দলগুলোর তখন সাপোর্টস থাকবে না উইদাউট দিস সাপোর্টস গভর্নমেন্ট ক্যানট স্টে অ্যান্ড ক্যানট এক্সিকিউট দেওয়ার ডেলি সো দিস ইজ এ বিগ প্রবলেম ইন চেয়ারম্যান সো আমি আপনাদেরকে বলি একটা নতুন উপদেষ্টা করা সম্ভব এখন ইয়েস ইফ দ্য গভমেন্ট ওয়ান্টস ইয়েস উই ক্যান ডু দ্যাট কমপ্লিট রিসফল ডক্টর রেখে নতুন উপদেষ্টা নিয়ে ইউনিট এবং বিএনপি থেকে দুইজন জামাত থেকে দুইজন ফর এক্সাম্পল আরও যারা আছেন নিয়ে যদি হয় ইট ইজ পসিবল তখন এটা এটাই করা উচিত ছিল প্রথমেই বা এটা করা হয় নাই এতদিন চলছে দ্যাটস ফাইন এখন যদি ইলেকশন হয় হু এভার কামস ইন দ্য পাওয়ার দেট দেম ডু ইট বাট দেশকে ঠিক করতে গেলে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে যারা এখন এই মুহূর্তে আমাদের আমাদেরকে দেখেন সেটা কি সেটা হলো ধরেন যদি ভালো মানুষ সত্যিকার অর্থেই ভালো মানুষ না আনতে পান আর খালি মার্কা দেখে আর দল দেখে ভোট দেন আপনারা আপনাদের কোনো পরিবর্তন হবে না মনে নাই আমাদের হবিগঞ্জের চৌত্রিশ জন মানে মানে নতুন প্রজন্মের লোক মারা গেছে কিছুদিন আগে ইটালি যাওয়ার বুমধ্য সাগরে খুবই দুঃখজনক ঘটনা নাহলে এভাবে আপনি আপনার সন্তান পড়ালেখা করার পরেও সে মানে এখনও বাংলাদেশকে আমি আপনাকে বলি আজকে এখন আমাদের দেশ যেভাবে আছে যদি আমরা একটা সঠিক সৎ গভর্নমেন্ট পাই বিশ্বাস করেন আপনাদের ভবিষ্যৎ আকাশে উঠবে আই ক্যান সি দ্যাট দ্য অপরচুনিটি এন্ড প্রসপেকটিভনেস ট্রাস্ট মি বাট আপনি যদি যেই আও সেই কদু আমি আপনাকে বলি এইটি পার্সেন্ট গতানুগতিক রাজনীতিবিদ বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য কমপ্লিটলি অযোগ্য কথাটা খারাপ লাগতে পারে যারা সরাসরি দলের সাথে যুক্ত আই প্লিজ ফর গিভ মি আই সিকর ফর গিভনেসেন্ট চেয়ারম্যান এইটি পার্সেন্ট দ্যার নট আপ টু দ্য মার্ক টু বি দ্য মেম্বার অফ পার্লামেন্ট আমি বলছি এইটি পার্সেন্ট বেশ বলছে একশো জন এমপি হওয়ার মতো যোগ্য নাই উইল এমপি গতকালকে একজন একজন নেতা করেছেন কাকে বলে দিতে নাই কি ধরনের ব্যর্থতা আপনি কল্পনা করতে পারছেন ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করবে বা করেছে এরাও বলতে পারবে না অনেকেই ডাকসু নির্বাচন ডাকসুর অর্থ কি রাইট আপনি দেখেন তাহলে কি দাঁড়ালো মানে উনি তো মানে হতবম্ব হয়ে গেছেন একজন ছাত্র ছাত্র ছাত্রের যারা রাজনীতির যুক্ত তারা পারে নাই এই মেধাহীন ছাত্র সমাজ দিয়ে আর যাই হোক সমাজ পরিবর্তন আপনি করতে পারবেন না কারণ ইট ইস অলমোস্ট দেয়ার নট আপ টু দ্য মার্ক দেয়ার নট দে আর নট লাইক কান অফ মানে কম্পিটেন্ট অ্যান্ড টু লিড দিস প্রসেস লিডস অ্যান্ড এবং আমি আবার বলছি এইটি পার্সেন্ট এই যে এখন দেখতেছেন এমপি হওয়ার দৌড়ে কতজন কি ধরনের খাওয়া নাই গুম নাই নেতারে তেল দেওয়া নেতাকে নেতার সাথে যোগাযোগ করা যিনি নীতি নির্ধারক আছেন তার বাড়িতে যাওয়া তার শালাকে বিস্কিট দেওয়া মানে বিস্কৃত বুঝেছেন কি একটা বঙ্গুর সিচুয়েশন আপনি কল্পনা করেন অথচ আপনি দেখেন নিয়ম হলো কেন্দ্র থেকে যিনি ধারাবাহিকভাবে নির্বাচিত মানুষের দ্বারা এই ধরনের মানুষ থেকে বের করে নেওয়া সবচেয়ে যোগ্য প্রার্থী এখানে দেখেন প্রকৃত অর্থে যারা যোগ্য মানুষ রাজনীতিবিদ আছে তারা কেউ সুযোগ পাচ্ছে না তাহলে আমাদের কি দাঁড়ালো আপনার এমপি যদি সঠিক না থাকে আপনার থানার মানে ওসি ঘুষ খাবে কি খাবে না সার্ভিস করবে কি করবে না সার্ভ করবে করবে কি না আপনার মানে মানে যারা আছেন তারা কাজ করবে কি না ভূমি অফিসের টাকা দিয়ে কাজ করবে করতে হবে কি না নির্ভর করে আপনার এমপি কে থাকবেন এবং উনি খুন যোগ্যতার অধিকারী থাকবেন যদি আপনার এমপি ঠিক হন ফর এক্সাম্পল আমি আপনাকে বলতে পারি আমি যদি এমপি হই ফর এক্সাম্পল আমার এলাকাতে যদি আমি খুন না হই আমি দুর্নীতিবাজ না হই আমার থানার ওসি ঘুষ খাইতে পারবেন না ইম্পসিবল ইম্পসিবল সে হয়তো খুব সংবেদনশীল ওয়েতে লুকিয়ে চাপিয়ে অথবা খুব গোপনে করতে পারে কিন্তু ওপেনলি টাকা ছাড়া কাজ হবে না ইউ ক্যান নট স্টে ইন দিস ইন দিস এরিয়া নো ওয়ে কিন্তু এমপি যদি দুর্নীতিগ্রস্ত হয় আপনি কোনো দিন এটার থেকে মুক্তি পাবেন না কারণ আগামীতে এই এমপি যখন দুর্নীতি পাবে তার পিএস ঘুষ হবে সুতরাং ওসি জানে তাকে দিতে হবে টাকা সুতরাং তার টাকা তুলবে তার কাছে দিবে অর্থাৎ ন্যায় বিচার আর এই থানাতে দুজক আমি অলরেডি আমার এরিয়াতে আমি দেখতেছি আমার আশেপাশের এরিয়াতেও অলরেডি বলতেছেন কোনো কিছু করবেন না আপনারা খালি নির্বাচনটা হইতে দেন মানে এই মুহূর্তে আমরা এগুলো খালি নির্বাচনটা যাইতে দেন দেখেন কি করি অর্থাৎ তারা কোনো কিছু করবেন নির্বাচিত হওয়ার পরে করবেন এটা অলরেডি ঘোষণা করে দিয়ে অনেককে কাজ বুঝিয়ে দিয়েছেন অনেককে আটকিয়ে রেখেছেন এখন না খালি আমাদের নির্বাচনটা শেষ করতে দেন আপনারা আমরা আমরা এই বিষয়গুলো আমরা দেখব এবং আমার কাছে রেকর্ড আছে ওনারা বলতেছেন এখনই কেন ইমাজিন দিস মানে মানে তারও বসে যারা মানে মানে আইন ভঙ্গকারী আছেন যারা অপরাধী তারাও মনে করেন ঠিক আছে নেতা বলছেন আমরা অপেক্ষা করতেছি নির্বাচনের পরে দেখা হবে দেখেন এই যদি হয় অবস্থা এদেশে পরিবর্তন আর আপনি কিভাবে পরিবর্তন আনবেন নাম ধরে বলতে পারবো বলবো নিশ্চয়ই বলবো সময় আছে সময় মতো নাম সহকারে রেকর্ড বাজিয়ে শোনাবো আপনাদেরকে এমপি হওয়ার আগেই উনি ঘোষণা দিয়ে যাচ্ছেন নির্বাচনটা হইতে দেন এমপিটা হয়ে আস আসতে দেন আমাকে আমরা দেখতেছি এটা ইনশাল্লাহ কল্পনা অথচ এটা একদম ঠাটকা অন্যায় এটা এই কাজটা আমি একটা উদাহরণ দিলাম আপনাকে অন্যায় ধরেন একটা ভূমি জায়গা দখল করে রেখেছে সরকারি জায়গা কিছু কিছু ফেসিস্টের মানে পতিত সরকারের দূষররা বা দুষ্কৃতিকারীরা কবরস্থান দখল করে বসে আছে ফর এক্সাম্পল নাম বলা দরকার নাই বলছে উনি বলছেন ওনার কাছে গেছিল আপনার অপেক্ষা করে নির্বাচন হওয়ার পর্যন্ত মনে হবে নির্বাচিত হওয়ার পরে এটা তার বাপের মানে সম্পদ হয়ে যাবে তার বাবার দেশ হয়ে যাবে শেখ হাসিনা বারো কোটি মানুষকে বলতো তার রায়ত অর্থাৎ তার মানুষেরা সেই শেখ হাসিনার অস্তিত্বহীন অবস্থায় বর্তমানে সে বাংলাদেশ আছে আপনারা সেটা করতে পারবেন না ওই বাংলাদেশ আর নাই যদিও এটা তাদের মূর্খতা লেখাপড়া কম কিন্তু মনে করে এমপি হয়ে যাবে হয়ে যেতে পারে যেহেতু দলদাস মানুষ আছেন আমাদের দলদাস এই দলদাসরা ভোট দিবেন মার্কা দেখে বানাবেকাকে একটা গণ্ডমূর্খ অশিক্ষিত যে মানে সংসদ মানে সংসদের কার্যপ্রণালী বিধিটা ঠিক মতো বুঝে না বা বলতে পারবে না সেই লোক এমপি হবে আপনি তার কাছ থেকে কি আশা করেন তার কাছ থেকে কেন আশা করেন সুশাসন তার অধীনে এই পুলিশ যেহেতু তার অধীনে পুলিশ না বাট সিরিয়াস ই হ্যাজ এ সিরিয়াস ফার হি ডেফিনেটলি তার এখানে আপনি কীভাবে আশা করেন সুশাসন আসবে যেখানে সে নিজেই অযোগ্য তখন আপনি এমপি বানাবেন বানিয়ে আপনি বলবেন মানে একদম একটা বলতে গেলে একটা মূর্খ আপনি তো জানেন যে মূর্খ শুধু পড়ালেখা করা হীন মানুষকে আমি মূর্খ বলি না এটা আমি বারবার মেক ইট ক্লিয়ার যাদের মূর্খ চরিত্রের ভিতরে মূর্খতা আছে তাকে আমি মূর্খ বলি মূলত তারপর লেখাপড়া তো আসেই এটা তো এদিকে আপনি বানাবেন এই ধরনের মানুষ এমপি বানাবেন যে কম্পিটেন্সি টেস্ট নিলে একশো মার্কসের মার্কসের ভিতরে যে ফসিস স্কোর করতে পারবে না সেই লোককে আপনি এমপি বানাবেন তারপরে আপনি সুশাসন আশা করবেন এটা তো হতে পারে না যাকে ভোট দিবেন সেই অনুযায়ী আপনার মানে মানে ওসি হবে আপনার এস হবে আপনার টিওনও হবে মানে ই মানে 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 ওই ওই তারা নির্বাহী আমরা যাকে বলি আমরা ও কী কী বলে এটাকে ইউএনও এই উপজেলা নির্বাহী অফিসার যাকে আমরা বলি হবে আপনি যে আমি আপনি একদম সৎ মানুষ আপনি ঘুষ খান না আপনার থানাতে একজন অ্যাসিলেন্ট একজন ইউএনও একজন ওসি একজন পুলিশ কর্মকর্তা সমবায় কর্মকর্তা ঘুস খাওয়ার আগে তিনবার চিন্তা করবে যদি আমি ধরা পড়ি তাহলে এমপি কিন্তু মারাত্মক লোক সে কিন্তু আমাকে সারবে না সুতরাং সে খাবে হয়তো তবে দুর্বৃত্ত হবে না কিন্তু আপনার এমপি যদি দুই নম্বর হয় তাহলে আপনি তো এখান থেকে মুক্তি আপনার নাই আমি আগে বলছি এবার আমরা এতো কথাবার্তা বলেছি যারা আছেন আপনাদের জন্য দিস ইজ দ্য লাস্ট অপরচুনিটি লাস্ট ফার্স্ট অ্যান্ড লাস্ট টু রেস্কিউ ইউর কান্ট্রি ভোট কাকে দেবেন দল মার্কা যদি ভোট দেওয়ার একমাত্র মাধ্যম এবং একমাত্র আপনার আপনার কি হয় যোগ্যতার মাপকাঠি হয় আপনি বাস খাবেন না তো কে খাবে আপনার সন্তান বোমধ্য সাগরে গিয়ে পড়ে মরবে না ইতালিতে যাওয়ার জন্য কার সন্তান মরবে তা ইট ইস কিন্তু আপনি যদি এভাবে যদি আমরা এক এক এরিয়াতে আমরা এমপি নির্ধারণ করে ভালো মানুষকে দিতে পারি তারা রূপ উন্নতি না করতে পারলেও এদের অবনতি হবে না অন্তত পক্ষে দুর্নীতি যদি না করে খুব বেশি উন্নয়ন না করলে শুধু দুর্নীতি যদি না করে আমি আপনাকে বলি আজকে একটা এই শব্দ আপনাদেরকে যারা আছেন এখানে ধরেন আপনার বর্তমানে যে বাংলাদেশ আছে এই বাংলাদেশের একজন এমপি হলো সে যদি খুব উন্নতি না করতে পারে কিন্তু যদি কোনো দুর্নীতি করে না তাহলে আপনি যে সার্ভিস পাবেন এটা আপনি জীবনে পান নাই আর যদি সে কাজ করে অন টপ অফিট অর্থাৎ দুর্নীতিবন্ধের পাশাপাশি যদি উন্নয়নে মনোযোগ দেয় ধরেন তার এত লোক কোটি কোটি টাকা তার মানে সরকার থেকে মানে বাজেট বা বরাদ্দ আসে এই টাকাগুলো কোথায় করে এটা অ্যাকাউন্টেবিলিটি কোথায় অডিট কোথায় কোথায় খরচ করে কার কাছে দেয় উই ডোন্ট নো দেখতে একটা দেশ তো এভাবেই ভুতুরে জঙ্গল চলছে কিন্তু আপনি যদি একজন এমপি বানান যে জনগণের টাকা মেরে খাবে না সেই লোককে তো আপনার অডিট লাগে না সে নিজেই অডিট তার ইমান আকিদা তার সততাই তো সবচেয়ে বড় অডিট কিন্তু আপনি দিবেন অমুক নেতাকে আর আয়সা বলবেন যে আমার মানে ইয়নো এবং পুলিশে গুসার আমি আমার টানাতে হয় না আপনি জুতা পেটা খাওয়ার যোগ্য ইয়াস ইট ইস আপনি ইউ হ্যাভ নো রাইট টু সে দ্যাট বিকজ আপনি তো বানিয়েছেন চুর চুরের অধীনে যারা থাকবে তারা চুর হবে না থাকবে তারা মানে মানে ভালো মানুষ হবে কীভাবে আপনি ভাবতে পারেন সো আগামীতে যারা এই মুহূর্তে পাঁচ সাত ছয়শ মানুষ যারা এই মুহূর্তে লাইনে আসেন এই সময়ও গাইজ ওয়েক আপ ওয়েক আপ টেল এভরি ওয়ান সৎ মানুষ ইভেন আপনার দলের বিরুদ্ধে যায় কিন্তু আপনি যদি দলখানা হন দল দলান্দ হন আপনি এর চেয়ে ভালো রেজাল্ট আশা করতে পারবেন না কেন আপনি আমি আমার দলের মানুষ চাই জন্যই আমার মানুষ চাই দলই একটা আইডিওলজি আছে কিন্তু যোগ্য মানুষকে অযোগ্য মানুষকে আপনি ভোট দিতে পারেন না এটা আপনার আপনি যদি যদি এই স্লোগান তুলেন আমি আবার বলি এটা হয়তো একটা পার্টিকুলার দলের স্লোগান হয়ে যায় তো দ্যাটস নট দ্য আমাদের সবার সব দলের স্লোগান হওয়া উচিত ভালো লোকের মানে সৎ মানে সৎ লোকের শাসন চাই সৎ লোককে এমপি বানাতে লিস্ট এইটা মিনিমাল আপনি আপনাকে বলতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে ইউ হ্যাভ টু ওয়ার্ক অ্যাকর্ডিংলি সো মি গো ব্যাক টু মাই পয়েন্ট জেয়ারম্যান উনি কি বলেছেন আচ্ছা আমি পড়ে শোনাই আপনাদেরকে উনি বলেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম বুইয়া মনে করেন বর্তমান অন্তর্বর্তকালীন সরকার আরও এক থেকে দুই বছর ক্ষমতা থাকবে এরপর বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারে বলে তিনি পূর্বাভাস দিয়েছেন তবে বিএনপি পুরু মেয়াদ ঠিকিয়ে রাখতে পারবে কিনা তা নির্ভর করে ভারতের কৌশলগত অবস্থানে আওয়ামী লীগের পুনঃস্পার এবং সংগঠিত হওয়ার সক্ষমতার উপর তার মতে যদি বিএনপি নিজেদের বিরুদ্ধে পরিচালিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয় তাহলে আরও এক এগারোর মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে এই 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 যে একটা প্রেডিকশন উনি দিয়েছেন এই প্রেডিকশনটা উনি উনার মতো করে দিয়েছেন তবে আমি মনে করি বিএনপি যদি ধরেন এই যে এই কথাটা কিন্তু আমাদের বক্তব্য উনার বক্তব্য না বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে ভারতীয় আগ্রাসন এবং শেখ হাসিনাকে পুষিন করাটা এটাকে কীভাবে মোকাবেলা করবে এই ক্ষেত্রে এটা নির্ভর করে বিএনপির স্থায়িত্বের উপরে বিএনপির কতদিন বিএনপি স্থায়ী মানে স্থায়ী হবে কি না এই ক্ষেত্রে সবচেয়ে বড় দরকার যেটা এটা হচ্ছে একটা ন্যাশনাল গভর্নমেন্ট জাতীয় সরকার যদি তার কমিশন বলেছেন আমরা ক্ষমতায় গেলে এড়ে নিব এড়ে নিব এড়ে নিব অর্থাৎ আমরা সবার সম্মিলিতভাবে একটা সরকার এর বিকল্প যদি হয় টাফ হবে বিএনপির জন্য এটা কেননা স্ট্র্যাটেজি ঠিক থাকতে হবে জানাশোনা মানুষ থাকতে হবে বললাম না এটা প্রসেস সঠিক কারণ যেইমাত্র নির্বাচন হবে সাথে সাথে কিন্তু মানে আওয়ামী লীগ দে উইল ট্রাই দ্য বেস্ট শেখ হাসিনা জনগণের সমর্থন ছাড়া কোনো দল পারবে না এক্ষেত্রে নির্ভর করে বিএনপির উপর মানুষের মানে সক্ষমতা কতটুকু থাকবে শুধু দুই থেকে তিনটা দল জামায়াত বিএনপি এবং এনসিপি এই তিনটা দল আরও দু একটা ইসলামী দল তারা যদি থাকে ইভেন দো তারা বিরোধী দলে দেশ ঐক্ষ তাকে পৃথিবীর কোন শক্তি আর বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারবে না শেখ হাসিনাকে পুনর্বাসন করতে পারবে না ওই অর্থে এবং ওই সময়ে যদি ওই থাকে আজকে যা দেখলাম সিলেটে হলো একটু আগে খুবই দুঃখ লাগছে আমি স্লোগান দেখলাম যে একটা একটা শিবির দর দরে দরে জবাই কর দিস ইজ সো প্যাথেটিক উইড ওয়ান দিস কাইন্ড অফ স্লোগান এনি মোর ইট ইজ ভেরি আনফরচুনেট এটা এক ধরনের ভারতীয় এবং আওয়ামী লীগের স্লোগান আমরা চাই না ছাত্রদল এই কাজটা করুক কখনোই কিন্তু খুবই দুর্ভাগ্যজনক আই নো ছাত্রদল ভেরি অ্যাংগ্রি রাইট নাও বিকজ এখন নির্বাচিত পাঁচ তিনটা ছাত্র মানে ছাত্র সংসদ নির্বাচনে দে ভেরি ব্যাড সো দে ভেরি অ্যাংগ্রি বাট আপনি অ্যাংরি না হয়ে এই যে স্লোগানটা আজকে দিয়েছেন এই স্লোগানটাতে কমসে কম পাঁচশো ভোট ওই এরিয়ার মানুষের আপনার কমেছে কারণ মানুষ এগুলো শুনতে চায় না এগুলো দেখতে চায় না এই দোনো কাজ মানুষ চায় না চায় আপনারা ধীরে স্থিরে জাতীয় নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি রেজাল্ট একই হবে এটা এত সহজে বলাটা উচিত হবে না আমি মনে করি এখানে অনেক মানে স্ট্র্যাটেজি আছে যদি স্ট্র্যাটেজি ঠিক থাকে তাহলে জাতীয় নির্বাচনে বিএনপি খুব ভালো করার সম্ভাবনা আছে এখনো সময় আছে যদি ঘুরে দাঁড়াতে পারে কিন্তু কাকে নির্বাচ কাকে নমিনেশন দিচ্ছেন এই মানুষের উপর নির্ভর করবে কিন্তু দল হিসাবে যদি এই কাজ করা হয় এই কাজে এগুলা কোনোভাবেই ভালো ফল বয়ে আনবে না এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন এই নির্বাচনগুলোতে যে ফলগুলো আসে নেই মাত্র কারণ হচ্ছে এই ধরনের আচার আচরণের কারণে আসে নেই এখান থেকে যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে এটা খুবই মানে দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি আচ্ছা আচ্ছা সহমত এখন কাউকে না করে অর্জন হতে পারে ইয়া বর্তমানে আগুন নিয়ে কিছু বলুন আচ্ছা আগুন নিয়ে বলেছি এটা গতকালকে একজন বলেছেন যে আগুন আপনি যদি অন দ্য বেসিস অফ দ্য সারাউন্ডিং সারকমসান্সেস অন দ্য বেসিস অফ দ্য পলিটিক্যাল সার্কমসেন্সেস অ্যান্ড বাংলাদেশি সিচুয়েশন ফ্রম দ্য পার্সপেক্টিভ বাংলাদেশি সিচুয়েশন আমি আপনাদেরকে বলি আমি নির্দিদায় বলতে পারি এটা নাশকতা ওয়াই নাশকতা থ্রি থিংস দ্যাট উই ডিটারমিন দ্যাট দিস কুড আর্সনিস্ট ফর এক্সাম্পল স্যাটারডে সেকেন্ড থিং হল যে আমাদের রপ্তানি রপ্তানি অর্থাৎ অর্থনৈতিক ইনস্টলেশন বা ইনফ্রাস্ট্রাকচার এগুলা উপরে আঘাত কেন আসে আগুন আর কোথাও লাগে না কেন লাগে যে জায়গাতে আমাদের অর্থনীতির কাটে যেখানে চাকা মানে মানে বরাদ্দ সেই জায়গাগুলোতে এগুলা শুভলক্ষণ এরপরে আপনি ক্লিয়ারলি বলছেন যে বাংলাদেশ যেখানে নিজেরা কার্গো করে রপ্তানিতে নিজেদের নিজেদের উদ্যোগে নিজেদের মাটি ব্যবহার করে উদ্যোগী হয়েছে সেই সময় এই আগুনগুলা ক্লিয়ার কাট ইট ইস এ ওয়েল ফ্রম ডিসরপশান অফ আওয়ার এক্সপার্টস দ্য উই ক্যান টেল দ্য এবং এখান থেকে আমরা বলতে পারি এটা নাশকতা প্রশ্ন হলো যারা এটাকে কী করবেন ওই ইনভেস্টিগেট করবেন তারা আসলে কারা তারা কি ফেসিস্ট গভর্নমেন্টের মানে আমলা যারা আছে তারা নাকি ভারতীয় এজেন্টরা এখানে বসে আছে উই আসে উইডোনভেন নো দ্যাট সো আমি মনে করি যে এই জায়গাতে যদি কোনো ভালো এবং সৎ এবং বিচার বিভাগের তন্ত না হয় আমরা এটা সত্য জানতে পারবো না এটা কারা লাগিয়েছে কারণ দামা ছাপা দেওয়ার কাজ নাম্বার ওয়ান কাজ করতে পারে বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের আমরা যারা আছেন তারা সো দিস ইজ এ প্রবলেম দ্য বিগেস্ট প্রবলেম এটা আমি নির্দ্বিধায় বলতে পারি বেসিস পৃথিবীর সব কিছু কিন্তু হয় অন দ্য বেসিস অফ কমন সেন্স অন দ্য বেসিস অফ মাই কমন সেন্স আই ক্যান টেল ইউ দ্যাট এইটা নির্দিদা বলতে পারে এটা নাশকতা এটা কোনো ধরনের এটা আগুন নয় আর যদি আগুন হয় তাহলে এক জায়গাতে আগুন লাগছে বিমানবন্দরবত এরিয়া যেখানে ফায়ার সার্ভিস বা ফায়ার মানে সার্ভিসের ফায়ার ফাইটার্স আসতে যেখানে দশ মাইল দূর থেকে আসা লাগে না দে হ্যাভ মানে ইনস্টলেশন অব দে হ্যাভ দ্য দেয়ার সার্ভিস আই মিন আই মিন অন দ্য টরমার্ক তাহলে এখান থেকে আসতে এত সময় লাগার কথা না যে কোনো একটা রুম পুরো যেতে পারে এতটা রুম তো পুরার কথা না এর মানে হচ্ছে দে লেট ইট টু হ্যাপেন নির্দিদায় বলতে পারি আমি এটা কুবিগ বিগ সাপোর্ট এটা নির্দিদায় বলতে পারি ইট ইজ এ সাপোর্টাচ সো আপনার ইতিহাস থেকে মানুষ শিক্ষা যে আবার ইতিহাস শিক্ষা যে শিক্ষা নেয় আবার ইতিহাস চলা চলবে না আচ্ছা সৌমদ ফুসল জামাত ভুল সিদ্ধান্ত নেয় দুই দিন দুই দিনের খবর আচ্ছা আমি একটু বলি যে আমরা চাই যে এটা ডেফিনেটলি এটা নাশকতা এখন এটার উত্তর আমরা জানবো কীভাবে এটা আমরা সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট কাজ হলো এই জায়গাতে নাও এগেইন উনি যে কথাটা বলেছেন ইকবাল করিম ভুইয়া উনার বক্তব্য অনেকটাই পরিষ্কার যে বিএনপি আসলে আওয়ামী লীগ পুষিন করতে পারে এখন আপনি আমাকে বলেন বিএনপি আসলে আওয়ামী লীগ পুষিন করতে পারে কিনা ধরেন আওয়ামী লীগ তো এখন ডক্টর ইউনুসিকে ডিঙ্গায় আসতে পারে না কেন আসতে পারে না জনগণ সবাই ঐক্যবদ্ধ বিহাইন্ড মানে ডক্টর ইউনিজ গভর্নমেন্ট রাইট তারপরে ইউনাইটেড নেশনস আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন সব হচ্ছে ডক্টর ইউনিসের সাথে তারা এখন নড়বে না কিন্তু যেইমাত্র দলীয় সরকার আসবে সাথে সাথে তারা আসার চেষ্টা করবে ওই ক্ষেত্রে দল সরকারি দল এবং বিরোধী দল মিলে যে ঐক্যটা এই ঐক্য যদি থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে না আওয়ামী লীগকে ডিস্টার্ব করতে পারবেন বরং আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এখানে যদি একে এক অপরের মাংস খাওয়ার অবস্থা সৃষ্টি হয় নির্বাচন কেন্দ্রিক ধরে নেন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ যদি আসে আমি মনে করি বাংলাদেশের জন্য কতটা ডিজাস্টার হতে পারে বাংলাদেশের মানুষের জন্য এটা তবে আমি এও বলে দিতে চাই যারা আপনাদের ব্যর্থতায় যদি এই ঘটনা ঘটে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয় আপনারা কেউ সার পাবেন না এটা বলে দিতে পারি আমরা আপনারা ক্ষমতায় যেতে চান যান ওয়ান ইলেভেন হতে পারে কিনা না দেখুন একটা জিনিস কি ওয়ান ইলেভেন হওয়ার বাংলাদেশের সেনাবাহিনী ওই জায়গাতে নাই নিজের সিদ্ধান্তে ওয়ান ইলেভেন করতে পারে ইটস গন ইটস ওভার যদি ইন ইন্টারন্যাশনাল কমিউনিটি ফর এক্সাম্পল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ওয়ার আরও দুই একটা এট লিস্ট আমেরিকা যদি কোনো ধরনের সাথে না থাকে বাংলাদেশের আর্মি কখনো কু করবে না নিশ্চিত করে আমি বলতে পারি আপনাদেরকে আর্মি কু করে রাষ্ট্র পরিচালনা করার মতো ওই ক্যাপাসিটি বাংলাদেশের আর্মির এই মুহূর্তে আর নাই কারণ আর্মি শেখ হাসিনা এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে আর্মিকে একটা বিতর্কিত প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা করে চলে গেছে অর্থাৎ প্রতি প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ডিসফাংশনালিটি এবং দুর্নীতি ঢুকিয়ে দিয়ে গেছে বিশ্বাস করেন রীতিমতো ক্লিন হার্ট অপারেশন না চালালে এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবে রেস্কিউ এবং ক্লিন করা যাবে না এটা নির্দ্বিধায় আমি বলতে পারি এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা কারণ যেভাবে ধ্বংস করে গেছে শেখ হাসিনা সবচেয়ে বড় মানে ক্ষতি যেটা করে গেছে দেশের জন্য এটা না যে একটা প্রজেক্টে এক হাজার কোটি টাকার প্রজেক্ট বারো হাজার কোটি টাকা করেছে এটাও রিকভার করা যাবে দুর্নীতির মানে টাকাগুলো কিন্তু এই এই যে এই বিশ বছরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে ধ্বংস করে গেছে লেডিস এন্ড জেনাম্যান দিস ইজ দ্য ডিজাস্টার আপনি আপনি এই যে একই সাথে মালয়েশিয়া স্বাধীন হয়েছে রাইট এবং আজকে মালয়েশিয়া কোথায় আমরা কোথায় আমরা এখনও স্ট্রাগল করতেছি শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থার কারণে আমরা সৎ এবং যোগ্য প্রার্থী এখন পর্যন্ত আমরা দিতে পারতেছি না বলেই আমরা সরকার আনতে পারতেছি না একটা যোগ্য সরকার টোটাল পরিস্থিতি চেঞ্জ করে দিতে পারে বাংলাদেশের এবং আমি আমি আপনাদেরকে আবার বলছি উই হ্যাভ এ সিরিয়াস পার্সপেক্টিভ দেখেন এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগ ভারত এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলোর এতটা ডিসফাংশন থাকার পরেও দ্রব্যমূল্য থেকে অনেক জিনিস তারা নিয়ন্ত্রণে রেখেই ফেলেছে যদি একটা সৎ সরকার আসে কি করতে পারে কারণ নির্বাচিত সরকারের পাওয়ারটা সবচেয়ে বেশি আমাদের আগামীতে নির্বাচিত সরকার যে আসবেন তার জন্য সবচেয়ে বড়ো চ্যালেঞ্জ হচ্ছে আওয়ামী লীগের মানে প্রস্থান কীভাবে মানে পুনর্বর্তন কীভাবে ঠেকাবেন এটা ন্যাশনাল ইউনিটি ছাড়া ইট ইস নট পাসিবল এজন্য আমি বিশ্বাস করি যদি বিএনপি এবং জামাত দুটো দলের ভিতরেই কিন্তু ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখা মানে সরকারের ভিতরে রাখা প্লাস আরও কিছু মেকানিজম আছে এগুলার যেতে পারবে না আপনি বলছেন লিখে রাখেন জামাত আসবে আসবে দেখুন ইমোশনাল কথা আমরা বলতে পারি অনেক ক্ষেত্রে ইমোশনাল কথা আমরা বলি স্বাভাবিকভাবে প্রশ্ন হলো যে এই যে নতুন যে প্রজন্ম দুই তৃতীয়াংশ ভোটার হলো নতুন প্রজন্ম এই নতুন প্রজন্ম কি সিদ্ধান্ত নেয় ভোটের ক্ষেত্রে এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমার ব্যাপার যদি তারা মনে করে যে না আমরা দেখেছি একবার আমরা অন্য সরকারকে দেখবো ইয়াস আর এরা যদি সিদ্ধান্ত নেন না আমরা এই এই কারণে আমরা দেবো একে এই কারণে তাহলে একটা মানে গর্বিল হতে পারে তবে জামাত উইল ডু ভেরি ওয়েল দি ইন দিস আপকামিং ইলেকশন আই ক্যান ঢেল ইউ দ্যাট এটা নির্দ্বিধা বলা যায় ভেরি ওয়েল ডাজ মিন দ্যাট দে উইল বি ইন পাওয়ার বাট দে উইল ডু ডেফিনেটলি ভেরি ভেরি ওয়েল দেয়ার আর মেনি মেকানিজম এবং আই আই এম আই বিন স্পিকিং উইথ দ্য পিপুল ওয়ে এভার আই সি সাম এ কন্ট্যাক্ট পিপুলিভ আই মিন্স জামায়াত ইসলামিট আ বিগ থিং বাট দেকস এটা আমি আবার বলি জামায়াত ইসলামের কিছু কিছু মিস্টেক আছে সেগুলো দুর্নীতি নয় অন্য বিষয়ে স্ট্র্যাটেজি হতো আরও ভালো হতো বাট লেটসি আমি চাই যারাই ক্ষমতায় আসুক বাংলাদেশের মানুষের ভোটের মাধ্যমে একটা অবাধ এবং নিরপেক্ষ ভোট হোক সেই ভোট মাধ্যমে যারাই আসে ওয়েলকাম তারপরে সরকার যখন গঠন করবেন বুঝে শুনে করতে হবে ন্যাশনাল ইউনিটি না থাকলে আওয়ামী লীগ ফিরতে পারে ভারত তার জন্যই অপেক্ষা করতেছে আওয়ামী লীগকে নিয়ে তখন কিভাবে টেকেল দেওয়া তখন বাংলাদেশের খালি ভোটের মাধ্যমে আপনি গেছে নাপে না তবে মনে রাখবেন দেশে বিদেশে বিএনপির একটা বিশাল বড় একটা কর্মী বাহিনী আছে যারা আওয়ামী লীগকে বিদেশেও টেকেল করার ক্ষমতা রাখে এটা মাথায় রাখতে হবে যদি তারা চায় তবে ইন্টারন্যাশনাল প্রেশারটা যদি কোনোভাবে আওয়ামী লীগ তৈরি করতে পারে মানে বা মানে আপনার কিসে এই যে কী বলে রেখে তবে আমি নির্দিতে আমি এটাও আপনাকে বলতে পারি আওয়ামী লীগের ব্যাপারে মানে পশ্চিমা বিশ্বের মতামত হলো শেখ হাসিনাবিহীন একটা আওয়ামী লীগ যদি হয় দে মে সাপোর্ট দিস পার্টি নট টু কাম টু দ্য পাওয়ার এটলিস্ট তার রাজনীতি করার যে অধিকারটা এটা বিষয়ে পশ্চিমা বিশ্বে কিছুটা নমনীয় তবে শেখ হাসিনাবিহীন এটা আমি নির্দ্বিধা বলতে পারি এবং এটা আমি জেনেই বলছি কিন্তু মিন কিন্তু শেখ হাসিনাকে রেখে আওয়ামী লীগ পুনর্বর্তন হলে মানে পশ্চিমা বা মানে আন্তর্জাতিক কমিউনিটির কোনো সাপোর্ট আওয়ামী লীগের প্রতি নাই এটা আমি জেনেই বলছি এবং আমি নিশ্চয়তা দিতে পারি আপনাদেরকে তবে যদি ভালো মানুষকে দিয়ে তারা একটা আমি সেদিন যে সাবের হুসেন চৌধুরীর বাসায় কয়েকজন কূটনৈতিকের যে মিটিং মাটিং সেটা দ্য ওয়াজ দ্য পার্ট অফ দ্য প্রসেস টু তারা কোনোভাবে দাঁড়াতে পারেন শেখ হাসিনাবিহীন এটা আওয়ামী লীগ যদি করতো আমি কিন্তু এই কথাটা আমিও সাপোর্ট করতাম তখন এই মুহূর্তে আর আমি মনে করি না শেখ হাসিনাকে রেখে আবার বলছি শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় আসলে কখনও সে হত্যাকাণ্ড চালানোর জন্যই আসবে সে বাংলাদেশের সার্ভিস দেওয়ার জন্য আসবে না দ্যার ইজ আ ভার অ্যান্ড সো লিটস জেনারম্যান পড়ে শোনালাম আপনি জেনারেল ইপাল করিম বুইয়া উনি যেভাবে নিশ্চয়তা দিচ্ছেন নির্বাচন হবে না উই উইল সি হোয়াট হ্যাপেন্স নেক্সট বিকজ উনি গিভিং ইউ গ্যারান্টি দেওয়ার বি নো ইলেকশন উইদিন নেক্সট ওয়ান ওর টু ইয়ার্স হাউ ডিড ইউ নো দ্যাট ওয়ের ইজ দ্য ইনফরমেশন কামিং ফ্রম অন হোয়াট বেসিস ইজ টকেবার হি ক্যান সে লাইক ইফ ই ইজ দ্যাট ও নির্বাচনের প্রস্তুতি দেখতেছি না নির্বাচন কি হবে প্রশ্নবোধক রাইট নোট অফ কোয়েশন বাট উনি বলছেন হবে না হি অলমোস্ট গিভেন দ্য সার্টিনি ডি অফ দেয়ার দ্যস ওয়া উই হ্যাভ টু ওয়াচ ফর ওয়াচ আউট ফর হোয়াট হ্যাপেন্স নেক্সট বিকজ এখানে নিশ্চয়তা দেওয়া আর মে হ্যাপেন কুড হ্যাপেন মাই মে হ্যাপেন টু থ্রি থিংস রাইট সো এটা দেখার বিষয় অপেক্ষা করবো সেই সময়ের জন্য তবে আমি এতটুকু বলি এই সরকারকে আমি এটা বলতে পারি এই সরকারের মানে মানুষ যারা জানাশোনা মানুষ তো এই সরকারে আছেন বা যে বলছি এই সরকার জোর করে ক্ষমতা থাকবে না যে শেখ হাসিনার মতো যে আমরা কোট কুটকৌশল করে আরও কিছুদিন ক্ষমতা থাকি দে হ্যাভ নো ইন্টেনশন হোয়াটস এভার যদি কোনো পরিস্থিতির সৃষ্টি হয় তাও বাই পার্টি যান সবার সাথে আলোচনা করে ইয়েস বাট বিপার্ট ফ্রম দ্যাট জামাত বিন সবাইকে ডিঙ্গিয়ে একা কুটকৌশল করে ক্ষমতায় দিস গভর্নমেন্ট ডাজন হ্যাভ এ সিঙ্গলিস অ্যামাউন্ট অফ ইন্টেনশন আমি ইন দিস রিগার্ড রিসেন্ট জেনেমেন আই ক্যান কনফার্ম ইউ দ্যাট বাট লেট সি হোয়াট হ্যাপেন্স বাট আরেকটা জিনিস অনেকে বলেন কেন যে নির্বাচন যদি হতেই হয় তাহলে নির্বাচনের কোনো প্রস্তুতি কেন আমরা এখন দেখি না মানে এই যে বর্তমানে চলছে এই প্রস্তুতিতে কি তিন মাস সময় আসে নির্বাচন সম্ভব এই প্রস্তুতিতে ইট ইজ পাসেবল ওয়াই নট ইট ইস অ্যাবসলুটলি পাসেবল তবে যদি এর ভিতরে কোনো ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের ডাক আসে সেটা ভিন্ন হতে পারে এই দ্যাটস ওয়া উই হ্যাভ টু ওয়াচ আউট ফর লিসেন চেয়ারম্যান সো লেটস সি হোয়াট হ্যাপেন্স নেক্সট তবে আমি মনে করি নির্বাচন হওয়া উচিত এই মুহূর্তে আর যদি না হয় ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট তৈরি হতে হবে সবাইকে নিয়ে নাহলে এই সরকার কোনোদিন বাংলাদেশে রক্ষা করতে পারবে না বিকজ দের আর সাম ক্র্যাকস I mean, in the government and outside the government. That's what it is, ladies and gentlemen. So, uh, have a blessed day, ladies and gentlemen, because this is the beginning of the day. I believe it's an afternoon time right now, 1 or 2, 12 a.m., probably, 12 p.m. So, Assalamu alaikum.